আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্পে অধ্যায়ের দুইশো দুই পৃষ্ঠার যে একটি একক কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই একক কাজটির অধীনে এক নং এবং দুই নং দুইটি বিষয় দেওয়া আছে। এই দুটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে আমরা এক নংটি সমাধান করে নিচ্ছি অন্য একটি পেজে। দেখো যে এক নংয়ে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং তেরো সেন্টিমিটার। তারপরে যে ক নম্বরে প্রশ্ন বলা হয়েছে যে আনুপাতিক চিত্র অঙ্কন করো। আমরা এই অনুযায়ী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। দেখো এই কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজের বি সমান সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে, এখানে ডিগ্রিটা উঠেনি, বা এক সমকোণ, এক সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি। এবি সমান সমান পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এই যে এবি সমান সমান পাঁচ সেন্টিমিটার, বিসি সমান সমান বারো সেন্টিমিটার, বিসি সমান সমান বারো সেন্টিমিটার এবং এসি সমান সমান তেরো সেন্টিমিটার। এই যে আমরা একটি আনুপাতিক চিত্র অঙ্কন করে নিলাম। এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো খ নম্বর প্রশ্নটি এ বলা হয়েছে সমকোণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে সমকোণিক বলতে কি বুঝো, দেখো এটা একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এই কোণটা হচ্ছে সমকোণ, হুম, এই সমকোণিক বিন্দু হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সমকোণিক বিন্দু। এই সমকোণিক বিন্দুতে বিপরীত বাহু, তাহলে এই সমকোণিক, এই সমকোণিক বলতে সমকোণের বিপরীত বাহু হচ্ছে এই বাহুটা, ঠিক আছে, এই বাহুটা হচ্ছে বিপরীত বাহু। এই বাহুর উপর একটা লম্ব আঁকতে হবে, ঠিক আছে, বলা হচ্ছে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এই সমকোণিক বিন্দু থেকে এই বিপরীত বাহুর উপর একটা লম্ব এঁকে নিয়েছি, ঠিক আছে, একটা লম্ব এঁকে নিয়েছি, এ বিডি একটি লম্ব এঁকে নিয়েছি, ঠিক আছে। আশা করি এই প্রশ্নটি তোমরা বুঝতে পারছো। প্রশ্ন না বুঝলে উত্তরটা তোমরা সহজে করতে পারবে না। তারপর দেখো মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের এ বি সমান সমান পাঁচ সেন্টিমিটার, এই দেখো এ বি সমান সমান পাঁচ সেন্টিমিটার, বিসি সমান সমান এ বারো সেন্টিমিটার, এই যে বিসি সমান সমান বারো সেন্টিমিটার এবং এসি সমান সমান তেরো সেন্টিমিটার, এই যে এ এবং সি সমান সমান তেরো সেন্টিমিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখে নিয়েছি যে বি বিন্দু হতে বিসির উপর বিডি লম্ব অঙ্কন করি। এই দেখো বি বিন্দু থেকে আমরা বিসির উপর একটা বিডি লম্ব অঙ্কন করেছি, ঠিক আছে। এখন আমাদের প্রথম কাজ হবে, যেহেতু এই এই বিডি লম্বর মান বের করতে হবে, বলছে লম্বের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য, তো প্রথমেই আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে নিব, ঠিক আছে। তারপরে আমরা সমকোণ বাদে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলে আমরা লম্বের দৈর্ঘ্যটা পেয়ে যাব। তো প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে নিচ্ছি। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ওয়ান বাই টু ভূমি গুণ উচ্চতা। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ওয়ান বাই টু ভূমি গুণ উচ্চতা। দেখো আমরা লিখে নিয়েছি এবিসি এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ওয়ান বাই টু ভূমি গুণ উচ্চতা। এখানে এই ওয়ান বাই টু লিখে ভূমি হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে এই যে বিসি, বিসি হচ্ছে এই ভূমি, আমরা এই ভূমির বদলে এই বরাবর বিসি লিখবো। আর উচ্চতা হচ্ছে এ বি, উচ্চতা এ বি, এ এবং বি হচ্ছে উচ্চতা। ওয়ান বাই টু লিখে বিসি সমান সমান হচ্ছে বারো সেন্টিমিটার, আমরা এখানে বারো লিখবো। আর এ বি সমান সমান হচ্ছে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখবো। এখন আমরা যদি এই দুই দ্বারা বারোকে ভাগ দিই তাহলে কিন্তু ছয় হবে। হ্যাঁ, এই ছয় দ্বারা যদি আবার পাঁচকে গুণ করি পাঁচ ছয় হচ্ছে তিরিশ, অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পাচ্ছি তিরিশ বর্গ সেন্টিমিটার। এখন আমরা এ এবং সি কে ভূমি ধরবো, ঠিক আছে। এতক্ষণ আমরা ভূমি ধরেছি বি এবং সি কে, এখন আমরা এ এবং সি কে ভূমি ধরে একটি লম্ব আঁকবো, ঠিক আছে, একটি লম্ব আঁকবো। দেখো এবিসি ত্রিভুজের ভূমি এসি হলে উচ্চতা বিডি, আমরা এই যে বিডি উচ্চতা একটি লম্ব আঁকবো, ঠিক আছে, এই যে এই লম্বটা আঁকবো। আমরা মনে মনে এ এবং সি কে আমরা ভূমি ধরে নিব, এ এবং সি কে ভূমি ধরে আমরা বিডি একটি লম্ব আঁকবো। এখন বিডি লম্ব আঁকার ফলে আমরা এবিসি ত্রিভুজের এখন সমকোণী নয়, এখন আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবো, ঠিক আছে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যা, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র তাই। তাহলে এই এসি এ ত্রিভুজের এবিসি ত্রিভুজের এসি কে ভূমি ধরে আমরা বিডি একটি লম্ব এঁকে নিয়েছি। এখন আমরা এর এর ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো আমরা লিখে নিয়েছি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ওয়ান বাই টু গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পাচ্ছি তিরিশ বর্গ সেন্টিমিটার, আমরা তিরিশ লিখে নিলাম। আর সমান সমান দেখো ওয়ান বাই টু লিখবো। এ ভূমিকে এর ভূমিটা হচ্ছে এসি, এসি সমান সমান দেখো ভূমিটা হচ্ছে এসি, আমরা কিন্তু এসি কে ভূমি ধরে একটি ত্রিভুজের আমরা কিন্তু এসি কে ভূমি ধরে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতেছি, তাহলে ভূমি দেবো এসি আর উচ্চতা হচ্ছে বিডি, উচ্চতাটা কি বিডি লিখবো, ঠিক আছে। আমরা বিডি মানটা বের করার জন্য এরকম ভাবে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতেছি, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমান সমান বা দিয়ে এই তিরিশ লিখবো, তিরিশ লিখে ওয়ান বাই টু এসির মানটা কিন্তু তেরো সেন্টিমিটার, হ্যাঁ এসির মানটা হচ্ছে তেরো সেন্টিমিটার, আমরা এসি সমান সমান তেরো লিখবো। বিডির মান কিন্তু দেওয়া নাই, এই লম্বটার মান কিন্তু দেওয়া নাই, আমরা বিডি সমান সমান বিডি লিখবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা অভিপক্ষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই দ্বারা গুণ করেছি। এখানে যদি দুই দ্বারা গুণ করি তাহলে এটাকে দুই দ্বারা গুণ করি তাহলে কিন্তু টু আর টু কাটা যাবে, আর তিরিশকে দুই দ্বারা গুণ করলে কিন্তু ষাট হবে, ঠিক আছে। তাহলে ষাট হয়েছে, আর এখানে ওয়ান বাই টুকে দুই দ্বারা গুণ দিলে এক হবে, এক আর বসানো হয়নি, তেরো বিডি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই তেরো বিডিকে বাম পাশে নিয়ে আসলাম আর ষাটকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। অর্থাৎ সমীকরণে যদি সম্পূর্ণ পক্ষ যদি পক্ষান্তর করা হয় তাতে মানের কোনো পরিবর্তন হয় না এবং চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এক্ষেত্রে আমরা বিডি রেখে তেরোকে আমরা এই ডান পাশে যদি নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে, পক্ষান্তর করে নিয়ে গেলে ভাগ হবে। তেরো ষাটকে তেরো দ্বারা ভাগ দিলে চার দশমিক ছয় এক পাঁচ সেন্টিমিটার প্রায় আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা বিডি এর মান পাচ্ছি চার দশমিক ছয় এক পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো আমাদের এখানে প্রশ্ন যে করা হয়েছিল সমকোণিক বিন্দু থেকে বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক ছয় এক পাঁচ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুইশো তিন পৃষ্ঠার যে দুই নং দেওয়া আছে এই দুই নংটি আমরা সমাধান করে নিচ্ছি অন্য একটি পেজে। এখান থেকে দুই নংয়ে বলা হয়েছে যে চিত্রে এবিসি ত্রিভুজের বিডি মধ্যমা, অর্থাৎ এবিসি ত্রিভুজের বিডি হচ্ছে এই বিডি হচ্ছে মধ্যমা, ঠিক আছে, এবং বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ, অর্থাৎ এই বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এসি বাহু এডি বাহুর দ্বিগুণ, অর্থাৎ এর দ্বিগুণ হচ্ছে বিসি বাহুর, ঠিক আছে, বিসি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে এডি বাহুর দ্বিগুণ। তারপর বলা হয়েছে ত্রিভুজটি কি ধরনের, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই ত্রিভুজটি কি ধরনের আমাদের উত্তর পক্ষে যুক্তি দিতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানে লিখে নিয়েছি, দেওয়া আছে এবিসি ত্রিভুজের মধ্যমা বিডি, এবিসি ত্রিভুজের মধ্যমাটা হচ্ছে এই যে বিডি, হুম তাহলে ডি হচ্ছে এসি এর মধ্যবিন্দু, এই যে এ এবং সি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, ঠিক আছে, অর্থাৎ এ ডি সমান সমান এ সি ডি, ঠিক আছে, এ ডি সমান সমান সিডি, কারণ এ ডিটা হচ্ছে মধ্যমা, এ সির মধ্যমা হচ্ছে ডি, তাহলে এ ডি এবং ডিসি সমান সমান ডিসি অথবা সিডি আমরা বলতে পারি, সিডি আমরা বলতে পারি। আবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ, এই যে বি এবং সি এর বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে এডি এর দ্বিগুণ। এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে যে বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ, ঠিক আছে, আমরা কিন্তু প্রশ্নটি নিয়েছি। তারপরে আমরা অর্থাৎ তাহলে দেখতে পারি যে বিসি যেহেতু এডি দ্বিগুণ, বিসি সমান সমান আমরা লিখতে পারি two A D, two A D, B C সমান সমান আমরা লিখতে পারি কি টু এ ডি। বলা হয়েছে বিসি এই বাহুটা এডি এর দ্বিগুণ, তাহলে আমরা এডি এর দ্বিগুণ লিখলাম, বিসি সমান সমান এডি এর দ্বিগুণ লিখলাম, এডি টু এডি, এডি দ্বিগুণকে আমরা ভেঙে রাখতে পারি যে এডি প্লাস এডি, ঠিক আছে, আবার এডি প্লাস সিডি, কারণ এডি সমান সমান সিডি, এই যে দেখো অর্থাৎ এডি সমান সমান সিডি, এডি এডি সমান সিডি, কারণ ডি হচ্ছে মধ্যবিন্দু, ডি হচ্ছে তাদের মধ্যবিন্দু। তারপরে আমরা A D plus C D, A D plus C D সমান সমান লিখতে পারি আমরা কি এ সি, এ সি, ঠিক আছে, এডি, এই যে এডি এবং সিডি সমান সমান আমরা লিখতে পারি যে সম্পূর্ণটা এসি। তাহলে সুতরাং আমরা বিসি সমান সমান এসি পাচ্ছি, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা আমরা সমান পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবিসি ত্রিভুজ, এখানে বললো ঠিক আছে, আমাদের ত্রিভুজ লিখতে হবে। ত্রিভুজ এবিসি এর দুইটি বাহু বিসি এবং এসি পরস্পর সমান হয়, ঠিক আছে, বিসি এবং এসি পরস্পর সমান হয়। ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ আমরা জানি যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। উত্তর হবে সমদ্বিবাহু ত্রিভুজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারো। আসসালামু আলাইকুম।